তাহলে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি তো সবসময় দাড়ি টুপি পরে থাকেন, তাকে রেসপেক্ট করি। এদিকে হুমায়ুন কবিরও সংখ্যালঘু এবং তিনি রোজা করছেন। তাহলে এই যে কোরআনের যে সূরা বাকারার এই যে আয়াতটাকে এরা কি একেবারে পুরো কি তুলে দিচ্ছে, মানে মানছে না? তা সেই জনপ্রতিনিধির মুখে যদি এই ভাষা থাকে, এই রকম মারো ধরো দেখে নেবো এইরকম যদি থাকে, তাহলে সাধারণ মানুষ তাদের দেখে কি শিখবে? ক্ষুদ্র একটা দাঙ্গার বা দাঙ্গার একটা পরিণতির দিকে চলে যাচ্ছে, যেহেতু হিন্দু এবং মুসলিম এই এই জিনিসটি হচ্ছে। যদি সংখ্যালঘু মন্ত্রী রাজ্যের প্রধান তিনি যদি নাচানাচি করেন, তো মুখ্য সচিব তো সেখানে গিয়ে বলবেন হুজুর ভুল করে ফেলেছি, আমরা বেআইনিভাবে নিয়োগ করে ফেলেছি, কিন্তু ভুল হয়ে গেছে। কি বলেছিলেন আগের বিধানসভায়? ডবল ডবল চাকরি মনে আছে?
কোথায় সে ডবল?
কোথায় সে গেল? ডবল ডবল চাকরি কোথায় গেল? বরঞ্চ তাদেরকে সেই চাকরি থেকে বিমুখ করে দিলেন। এই যে ইফতারির সময় দয়া করে যেন ওই হিজাব পরে ওখানে গিয়ে এই নৃত্য করে করার পরে ওখানে গিয়ে আবার এরকম দোয়া দরুদ করবেন না দয়া করে। এখানে দুই পার্টি তারা সম্মুখ মানে সম্মুখ সমরে একেবারে পুরোপুরি মুখোমুখি হয়েছে এবং তারা কে কাকে হেনস্থা করবে, কে কাকে ঠ্যাং ভেঙে দেবে বা কে কাকে দেখে নেবে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে, কিন্তু তাদের দেখে তাদের দেখে সাধারণ মানুষ কি শিখবে? তারা তো জনপ্রতিনিধি, তা সেই জনপ্রতিনিধির মুখে যদি এই ভাষা থাকে, এই রকম মারো ধরো দেখে নেবো এইরকম যদি থাকে, তাহলে সাধারণ মানুষ তাদের দেখে কি শিখবে? অর্থাৎ পশ্চিমবঙ্গের সংস্কৃতিটা আস্তে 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 একদম তলানিতে চলে যাচ্ছে। এবং আমি সে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী বা আমাদের হুমায়ুন কবির, আমি এদের এনাদের দুজনকেই বলছি, এনারা দুজনে এই রমজান মাস এনারা রোজা করছেন এবং রোজা রোজা পরিষ্কার করে এখানে সূরা বাকারার মধ্যে পরিষ্কার করে বলে দিকে বলে দিয়েছে যে ফিতনা, একেবারে ফিতনা মানে দাঙ্গা, হাঙ্গামা, গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা ইত্যাদি, এটা এই বা হত্যা বা ইত্যাদি গুরুত্বপূর্ণ একটা অপরাধ। সুতরাং আমি এই সংখ্যালঘু যে মন্ত্রী যারা, সংখ্যালঘু যে এমএলএ যারা আছেন তাদের বলবো যে আপনারা আপনাদের মতো থাকুন, আপনারা কিন্তু শুভেন্দুবাবু যা বলেছেন তাকে কাউন্টার করুন, কিন্তু এমনভাবে কাউন্টার করবেন না যাতে জনসমাজে এর বাজে একটা প্রভাব পড়ে এবং সাধারণ মানুষের বিপত্তির মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়বে। অর্থাৎ যে বলেছেন যে মুর্শিদাবাদে গেলে তাকে আটকে দেবে ইত্যাদি নানা রকম কথা, এখন এই যদি বলে থাকেন, এরকম বলে থাকেন, তাহলে তো মুর্শিদাবাদে বাস ট্রেন সব কিছু অচল হয়ে যাবে, তাহলে সাধারণ মানুষের কি হবে? আর সেই জন্যেই এদিকে এরা বলতে শুরু করে দিয়েছে, মানে তৃণমূলের যারা বিয়াল্লিশ জন এমএলএ তারা গিয়ে সেখানে এই করবে।
আপনারা যা পারে করুন না, বিধানসভার মধ্যে করুন, কিন্তু এটা জনমানুষের মধ্যে আসবে কেন? তাহলে তো আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ যারা সবজি বিক্রেতা, যারা দিন আনে দিন খায়, এটা তো তাদের উপর এফেক্ট হবে। এটা তো রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে এবং দেখা যাচ্ছে ক্ষুদ্র একটা দাঙ্গার বা দাঙ্গার একটা পরিণতির দিকে চলে যাচ্ছে, যেহেতু হিন্দু এবং মুসলিম এই এই জিনিসটি হচ্ছে। সুতরাং আমরা প্রথমে ভারতবাসী বা বাঙালি, তারপরে হিন্দু মুসলিম নিয়ে ভাববো। এতদিন তো এই কালচার, এই সংস্কৃতি এখানে ছিল না। সুতরাং একজন শিক্ষক হিসাবে সমস্ত রাজনীতিবিদদের বলবো যে দয়া করে হিন্দু মুসলিম তাস কেউ খেলবেন না। মানুষের ভোটে আপনারা জিতে এসছেন, মানুষের মানুষকে সেবা করুন। কে হিন্দু কে মুসলিম এই নিয়ে আপনারা বিবাদ বিচ্ছেদ এই জিনিসগুলো করবেন না দয়া করে। এতে কিন্তু রাজ্যের অবস্থা, রাজ্যের যারা বাচ্চা বাচ্চা ছেলে যারা পড়াশোনা করছে তাদের মধ্যে কিন্তু এই হিন্দু মুসলিম বিদ্বেষ এবং বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। মাননীয় হুমায়ুন কবির তিনি রোজা করছেন বা তিনি মুসলিম, তাকে পরিষ্কার করে বলছি, আবার সূরা বাকারার দুশো সতেরো নম্বরে বলেছে ফিতনা হত্যা, ফিতনা মানে ঝগড়া, বিপদ, বিপদ বিশৃঙ্খলা, এগুলো তো ঝগড়া বিপদ বিশৃঙ্খলা, এটা হত্যার থেকে বড় বড় অপরাধ। তাহলে মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি তো সবসময় দাড়ি টুপি পরে থাকেন, তাকে রেসপেক্ট করি। এদিকে হুমায়ুন কবিরও সংখ্যালঘু এবং তিনি রোজা করছেন। তাহলে এই যে কোরআনের যে সূরা বাকারার এই যে আয়াতটাকে এরা কি একেবারে পুরো কি তুলে দিচ্ছে, মানে মানছে না? আপনারা কেন সেই ঝগড়া বিপদের মধ্যে যাচ্ছেন? এবং এটার দ্বারা আবার আমি বলছি, এটার দ্বারা হিন্দু মুসলিম যেসব উঠতি ছেলে মেয়ে যারা হিন্দু মুসলিম বীজ তাদের মধ্যে নেই, তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, পড়াশোনা করে, একসঙ্গে খাওয়া দাওয়া করে, তাদের মধ্যে কিন্তু বিভেদ সৃষ্টি করছে এই জনপ্রতিনিধিরা। তাহলে জনপ্রতিনিধিরাদের অবশ্যই সংযমী হওয়া উচিত। তাহলে রাজ্যের রাজনীতি তথা সব কিছু সুষ্ঠুভাবে সুন্দরভাবে ফিরে আসবে। কারণ পশ্চিমবঙ্গ কিন্তু এরকমই ছিল না। তার সেটা সেটা ওয়াকফ সম্পত্তিতে কি আছে? ওয়াকফ সম্পত্তি তো সারা ভারতবর্ষে অনেক আছে। তা ওয়াকফ সম্পত্তিতে রাজভবন হয়েছে, রাজ রাজভবন নয়, বিধানসভা ভবন, বিধানসভা ভবন হয়েছে তো ভালো কথা, তো কি আছে? তো আপনি উনি কি বলতে চাচ্ছেন আমি জানি না। উনি যদি বলেন ওটা ওটা ওয়াকফ সম্পত্তি, তা এর দ্বারা উনি কি বোঝাতে চাচ্ছেন? যে মানে যে ওখান থেকে সবাইকে সরিয়ে দেবো, ওটা মুসলিমদের সম্পত্তি। মুসলিমদের সম্পত্তি বলে তো কিছু, ওয়াকফ সম্পত্তি সেটা ভবিষ্যতে রাজ রাজাদের বাদশাদের সম্পত্তি। উনি এটা হঠাৎ করে এটা বলতে গেছেন কেন, তো আমার মাথায় ঢুকছে না।
আপনি তো পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান এবং আপনি পশ্চিমবঙ্গের অভিভাবিকা, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল, তারা কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা যন্ত্রণায় কাতরাচ্ছে, কবে তারা চাকরির পরীক্ষা দেবে? কারণ ওবিসি যদি না মেটে তাহলে কোনো চাকরির পরীক্ষা দিতে পারবে না। আর সেই অবস্থায় তাদের দুঃখের কথা, তাদের মনের যন্ত্রণার কথা একবার ওনার মনে লাগছে না। উনি হাত পা ছাড়িয়ে ছাড়িয়ে মানে এই বয়সে উনিও নাচ করছেন। এটা সত্যি খুব হাস্যকর যতটা, তার থেকে বেশি হচ্ছে দুঃখজনক। কারণ রাজ্যের বারো লক্ষ ছেলে মেয়ে রাজ্যে চাকরি নেই, সেটা কার জন্যে? সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, এই সরকারের গাফিলতির জন্য আজকের বারো লক্ষ সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে। এবং ক্যান্সেল হয়েছে সেটা সুপ্রিম কোর্টে কিন্তু এখনো স্টে দেয়নি। আর তাহলে আবার আপনি নতুন করে গত আট তারিখ থেকে কেন বলছেন যে ওবিসি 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 এই যে যারা যারা ওবিসি তার নিয়ে আবার সার্ভে হবে, তার মানে আপনার মধ্যে ডিফেক্ট ছিল। তাহলে আপনি দয়া করে দয়া করে এই রকম নৃত্য করবেন না। একে রোজার সময় যারা ওবিসি সার্টিফিকেট যাদের চলে গেছে তাদের নব্বই শতাংশ তারা মুসলমান সংখ্যালঘু, তারা এখন রোজার মধ্যে আছে। আর এই অবস্থায় আপনি দয়া করে ওই নৃত্য করবেন না। আর এই যে এই নৃত্য করার পরে রোজার শেষে ঈদে বা রোজার মাঝে আপনি গিয়ে আবার এখানে হিজাব পরে গিয়ে আবার সেখানে গিয়ে ইফতারি করবেন। এই মুসলমানরা আজকে যাদের এই অবস্থা যে ওবিসি মামলার জন্য তারা কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, এবং আপনি অবাক হয়ে দেখুন মাননীয় মাননীয় বিচারপতি মান্তার পরিষ্কার করে ডেকে নিয়েছে সচিবকে, মুখ্য সচিবকে, যে আপনি কেন এই যে স্টে অর্ডার আছে ওবিসি যারা আছে তবু তাদেরকে সেইটা না মেনে আপনি চুরি করে করে কোঅপারেটিভ ব্যাংকে কেন তাদেরকে নিয়োগ করেছেন? বলছে হুজুর ভুল হয়ে গেছে, আর এরম ভুল কোনোদিনই হবে না। ভাবুন আপনি, মানে রাজ্যের মানে কোর্টটাও মানে না, যেখানে যেখানে সংখ্যালঘু যেখানে সংখ্যালঘু মন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং তিনি প্রধানমন্ত্রী, তিনি যখন ওবিসি মামলার জন্য সবাই হাহাকার করছে, কাতরাচ্ছে, কি করে খাবো আমরা, চাকরির পরীক্ষা দিতেই পারছি না, সেখানে যদি সংখ্যালঘু মন্ত্রী রাজ্যের প্রধান তিনি যদি নাচানাচি করেন তো মুখ্য সচিব তো সেখানে গিয়ে বলবেন হুজুর ভুল করে ফেলেছি, আমরা বেআইনিভাবে নিয়োগ করে ফেলেছি, কিন্তু ভুল হয়ে গেছে। তার কত ভুল করবেন?
এসএলএসটি দু হাজার ষোলো ভুল করলেন, তাদের চাকরি শিখে ঝুলছে, প্রাইমারি চাকরি শিখে ঝুলছে। এই যে বারো হাজার বারো লক্ষ ছেলে মেয়ে হিন্দু মুসলিম ওবিসি, তাদের চাকরি ঝুলছে, তাদের ভবিষ্যৎ ঝুলছে, আর আপনি নৃত্য করছেন। সত্যি অদ্ভুত একটা রাজ্যে আমরা বাস করছি। আপনি কি একবার বলতে পারেন না ওই নৃত্যর বদলে আপনারা ঠিক থাকুন, যত দ্রুত সম্ভব ওবিসি আমি শেষ করে দেবো। রোজার সময় আপনারা রোজা করুন, আপনারা আনন্দে থাকুন, এবং এটা মিটে গেলে আমি চাকরির পরীক্ষা নেব। কি বলেছিলেন আগের বিধানসভায়? ডবল ডবল চাকরি মনে আছে?
কোথায় সে ডবল?
কোথায় সে গেল ডবল ডবল চাকরি কোথায় গেল? বরঞ্চ তাদেরকে সেই চাকরি থেকে বিমুখ করে দিলেন। পশ্চিমবঙ্গে বেকার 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 টু the power hundred হয়ে যাচ্ছে, আর আপনি এই অবস্থা নৃত্য করছেন। আমরা যারা সংখ্যালঘু বা এই সংখ্যালঘু ওবিসি যারা আছে, তারা রোজা করছে, সারাদিনই কষ্ট করে রোজা করছে, ব্রত করছে, সেখানে আপনি নৃত্য করছেন। সত্যি এই রাজ্যের সংস্কৃতিটা কোথায় নিয়ে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা মানুষের বারবার বিচার করে দেখা উচিত। মানুষের ভাবা উচিত যে একজন মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা হিসাবে তিনি এই যে নৃত্য করছে, এদিকে রাজ্যে দু হাজার ষোলোর পর থেকে চাকরি নেই, তাহলে তার ব্যবস্থা কিছু নেই। কত আর মিথ্যা বলে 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 এই সমস্ত পশ্চিমবঙ্গের যুবক, শিক্ষিত যুবক যুবতীদের কত আর প্রতারণা আপনি করবেন। ডবল ডবল চাকরি, তার সিঙ্গেল চাকরি দিন না। অথচ আপনি দেখুন ওবিসি মামলা কেস হয়ে আছে, মানুষের মন জয় করার জন্যে পিএসসির ঢালাও বিজ্ঞাপন দিয়ে তারিখ দিয়ে দিয়েছে, এই দিন পিএসসির টিচার রিক্রুটমেন্ট হবে, এদিন এটা হবে, ওদিন ওটা হবে, ওদিন এটা হবে, শুধু আইওয়াস যে সংখ্যালঘু তোমাদের পাশে আছি, আইওয়াস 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 ছাড়া আর কিছু নেই। কিন্তু আমি বলবো এই যে ইফতারির সময় দয়া করে যেন ওই হিজাব পরে ওখানে গিয়ে এই নৃত্য করে করার পরে ওখানে গিয়ে আবার এরকম দোয়া দরুদ করবেন না দয়া করে। এবং জানি না কোন সংখ্যালঘু যারা যারা ইফতারিতে ওনাকে নিমন্ত্রণ করেন। আজকের এই ঘটনার থেকে আমি বলছি, আজকের সবাই আপনারা রোজা করছেন, মুসলিম ভাই বোন, হিন্দু ভাই বোনরা এসে সন্ধ্যাবেলা ইফতারি করে, আপনাদের মতো সাংবাদিক সাংবাদিক যারা আসছেন তারা সন্ধ্যাবেলা এসে ইফতারি করে, আমরা ইফতারি করে যেতেই হবে। এটাই আমাদের কালচার, এটাই আমাদের সংস্কৃতি। আর এর সঙ্গে সঙ্গে ওটি আগেরটা একটু বলে দিই, মাননীয় হুমায়ুন কবির তথা ববি হাকিম তথা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আমি বলবো, ধর্ম নিয়ে দয়া করে কোনো রাজনীতি করবেন না। যে যার কাজ কাম কাজের মাধ্যমে, যে যার যে যার সেবার মাধ্যমে মানুষের কাছ থেকে ভোট নিন। কারণ রাজ্যের যুবক যুবক যুবতীরা তারা কিন্তু আস্তে আস্তে হিন্দু মুসলিম বিদ্বেষ তাদের মধ্যে তৈরি করে দিচ্ছে এরা। যদি জনপ্রতিনিধিরা করে, যারা ভোট দিয়েছে তারা কি করবে বলুন?
যে সুতরাং রাজ্যের অবস্থা আস্তে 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 কিন্তু আরও তলানিতে চলে যাচ্ছে। মাননীয় মাননীয় মমতা ব্যানার্জিও জনপ্রতিনিধি, তিনি নয় মুখ্যমন্ত্রী হয়েছেন, আর যিনি ওই কালো পোশাক পরে গেছেন তিনিও জনপ্রতিনিধি তো, তাহলে দুজনে তো জনপ্রতিনিধি। আপনি এক সাংবাদিক যদি আরেক সাংবাদিকদের যদি সম্মান না করেন, আমি এক শিক্ষক যদি আরেক শিক্ষককে সম্মান না করি, তাহলে এই পশ্চিমবঙ্গের সংস্কৃতি কি হবে? এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি না। তাকে ডেকে বোঝানো উচিত ছিল কি ব্যাপার কি, তাকে কাক ময়ূর এইরকমভাবে কুৎসিতভাবে কম্পেয়ার করাটা বিশ্বাস কর আমি মেনে নিতে পারছি না। ঠিক তেমনি আমি বলবো বিজেপি এবং তৃণমূল যে সমস্যার সমাধান সমাধান দ্রুত তারা করে দিক, নিজেরাই বসে, তারা তো জনপ্রতিনিধি, তারাই নিজেরাই যে সমস্যার সমাধানের মধ্যে আছেন সেই সমস্যার সমাধান তারা করে দিক। একে অপরকে যেন বিষটা দয়া করে ছুড়বেন না, একে অপরকে এই ধর্মের তাসের বিষটা ছুড়বেন না, এতে সমাজ ব্যবস্থা নোংরা হয়ে যাচ্ছে। সুতরাং আপনারা যদি এরকম করেন তাহলে সাধারণ মানুষ কি করবে? এবং আবার বললাম, যদি ঘেরাও করে এসে ওই বিধানসভা কতজন মুসলিম সংখ্যালঘু এমএলএ নিয়ে, তাহলে আপনি বলুন তো আশেপাশের সব তো প্রায় বন্ধ হয়ে যাবে। তাহলে গরিব মানুষের পেটে কি হবে? আপনারা তো গরিব মানুষের ভোটে জিতে এসেছেন, তাহলে গরিব মানুষদের কি হবে? সেই জন্যে প্রত্যেক জনপ্রতিনিধিকে সাধারণ নাগরিক হিসাবে আমি বলছি, একজন শিক্ষক হিসাবে বলছি, দয়া করে আপনারা আপনাদের উগ্রতা উগ্রতা থেকে উগ্রতা নিয়ন্ত্রণ করুন এবং মানুষের পাশে থাকুন। রাজ্যের যাতে উন্নতি হয়, রাজ্য যাতে সংস্কৃতি পূর্ণ একটা রাজ্য হয়ে যায়, আগের মতো রাজ্য যাতে আমরা আবার ফিরে যাই সোনায় সোহাগা, সেরকম করুন সবাই। কিন্তু রাজনীতি নিয়ে দয়া করে আর কেউ খেলবেন না। এই যে সংখ্যালঘু তাস বা হিন্দু তাস, এগুলো নিয়ে দয়া করে আর কেউ খেলবেন না।